এখন বাজতেছে হইলো গিয়ে 12টা 10, ঠিক আছে? সো এখন আমার অনেক মানে রিচ food খাওয়ার ক্রেভিংস উঠছে। সো আজকে হলো গিয়ে আমরা মিডনাইট গ্রাবস। আপনারা ভাবতে পারেন বাজতেছে 12টা 10, তাও আবার রাত 12টা 10, ঠিক আছে? সো আমি এটা কেন বললাম মিডনাইট গ্রাবস, নামই কিন্তু মিডনাইট। সো এটাই বুঝতেছেন যে রাত 11টা থেকে কিন্তু তারা কিন্তু ভোর 4টা পর্যন্ত কিন্তু তারা কিন্তু খাবার সার্ভ করে। সো এখন এটা ঢালবো এবং আপনাদের মাঝখানে দেখাবো যে মিট বক্সে আসলে কত পরিমাণে কি দেওয়া আছে, ঠিক আছে? So as you can see, এখানে কিন্তু আলুর পাশাপাশি কিন্তু সসেজ আছে। অ্যান্ড আমি আসলে যতটুকু এক্সপেক্ট করছিলাম এর থেকে বেশি কিন্তু আমি মিট, সসেজ এবং আলু কিন্তু পাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝখানে আবারও চলে আসছি, বাট কোনো রেস্টুরেন্ট নিয়ে না। আজকে আমার বাসার সবাই গেছে একটা গায়ের হলুদ খাইতে, বাট আমি যেতে পারি নাই, because আপনারা সবাই জানেন রিসেন্টলি কিন্তু আমার একটা পায়ে কিন্তু ফ্র্যাকচার হয়, যার কারণে আমি আসলে হাঁটা চলা করতে পারতেছি না, পায়ে কিন্তু প্লাস্টার লাগানো, ঠিক আছে? সো এখন বাজতেছে হইলো গিয়ে 12টা 10, ঠিক আছে? সো এখন আমার অনেক মানে রিচ food খাওয়ার ক্রেভিংস উঠছে। রিসেন্টলি কিন্তু একটা পেজ আমার চোখের সামনে বারে বারে আসতেছে, যেটার নাম হচ্ছে গিয়ে মিডনাইট গ্রাবস। আপনারা ভাবতে পারেন বাজতেছে 12টা 10, তাও আবার রাত 12টা 10, ঠিক আছে? সো আমি এটা কেন বললাম মিডনাইট গ্রাবস, নামই কিন্তু মিডনাইট। সো এটাই বুঝতেছেন যে রাত 11টা থেকে কিন্তু তারা কিন্তু ভোর 4টা পর্যন্ত কিন্তু তারা কিন্তু খাবার সার্ভ করে। অ্যান্ড তাদের কিন্তু শনিবারে কিন্তু অফ ডে থাকে। সো এই জিনিসটা আমি অনেক দিন ধরে লক্ষ্য করছিলাম অ্যান্ড আমি চেষ্টা করতেছিলাম যে আপনাদের মাঝখানে এই ভিডিওটা কি আনা যায় নাকি। সো যেহেতু আমি এখন টোটালি ফ্রি, প্লাস আমার অবস্থা টোটালি খারাপ, বাইরে গিয়ে ভিডিও করতে পারতেছি না, সো চিন্তা করলাম যে আপনাদের মাঝখানে এই ভিডিওটা প্রেজেন্ট করা যায় এবং ধারণা দেওয়া যায় যে আপনারা চাইলে কিন্তু রাতের বেলাও কিন্তু খাবার অর্ডার করতে পারবেন। Because আমার মতো ভোজন রসিক অনেক আছে যারা রাতে নেটফ্লিক্স দেখে এবং চিল করে, তখন খাবার ক্রেভিংস উঠে, কিন্তু আপনারা কিন্তু food পান্ডায় কিংবা ফুডিতে গেলে কিন্তু খাবার পান না। সো তাদের পেজটা আমি আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব, কাইন্ডলি আপনারা চেক আউট করবেন এবং তাদের থেকে কিন্তু খাবারগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। সো আজকের ভিডিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যেতেছে। সো যারা যারা চ্যানেল নতুন, কাইন্ডলি সাবস্ক্রাইব my channel এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন, kindly follow my page. So without any further delay, let's start the video. So guys, আমাদের কিন্তু খাবারগুলা কিন্তু আধা ঘন্টার মধ্যে চলে আসছে, ঠিক আছে? তাদের যদি রাশ থাকে সেই ক্ষেত্রে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু সময় লাগতে পারে, ঠিক আছে? আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, আমি কিন্তু নর্মাল স্পেকটিকলস ইউজ করতেছি। সো কাইন্ডলি কেউ ব্যাড কমেন্টস করে না, because আমার চোখে কিন্তু ছোটোবেলা থেকে কিন্তু একটা ফিজিক্যাল প্রবলেম আছে। আর আপনাদের প্যারার জন্যই, মানে আপনারা বলতে গেলে কিছু মানুষের জন্যই আমি সাদা গ্লাস কিন্তু সহজে পরি না। দেখা যায় রাতের মধ্যে আমার সানগ্লাস মেনটেন করতে হয়, because আপনারা ব্যাড কমেন্টস করেন। যাই হোক, এটা আমার দেখার বিষয় না, কেউ কাউকে তো পচায় এত লাভ নাই, because আপনারা মানে কিছু কিছু মানুষ যারা আর কি ব্যাড কমেন্টস করে, আপনারা চাইলে তো আর আমার জায়গায় এসে আমাকে ডাউন তো করতে পারবেন না, ঠিক আছে? আপনারা যত ব্যাড কমেন্টস করবেন তত আমার ইন্সপায়ারেশন, যারা আসলে ব্যাড কমেন্টস করে। আর যারা আমার লাভার আছেন, I love you so much. ঠিক আছে, সো আমাদের সব খাবার কিন্তু চলে আসছে। আমরা যা যা অর্ডার করছি মিডনাইট গ্রাবস থেকে, সেটা হচ্ছে গিয়ে একটা শাওয়ারমা অর্ডার করছি, যেটা প্রাইস কিন্তু পড়তেছে 160 টাকা। চিকেন প্যাটি burger অর্ডার করছি, যেটার প্রাইস কিন্তু পড়তেছে 170 টাকা। এবং একটা মিট বক্স অর্ডার করছি, যেটার প্রাইস কিন্তু 210 টাকা। And barbecue chicken wings order করছি, 4 পিস থাকবে, সেটার প্রাইস কিন্তু পড়তেছে 150 টাকা। ঠিক আছে, সো রাতে যাদের আসলে ক্রেভিংস উঠে তারা কিন্তু চোখ বন্ধ করে কিন্তু মিডনাইট গ্রাবস থেকে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারেন। ঠিক আছে, আসলে অর্ডার করলেই তো হবে না, আমাদের আসলে টেস্ট করে দেখতে হবে যে তাদের টেস্ট কিরকম। সো এখন হচ্ছে গিয়ে তাদের উইংসটা দিয়ে ট্রাই করবো। Let's see, এখানে কিন্তু 4 পিসই দেওয়া আছে অ্যান্ড উইংসের সাইজটাও আমার কাছে বড়ই লাগছে। Let's see, এখান দিয়ে কিন্তু বারবিকিউ সস কিন্তু কোটেড করা আছে, মানে দেখাই যেতেছে প্রপারলি কিন্তু বারবিকিউ সসটা কিন্তু দেওয়া হয়েছে। Let's see, বিসমিল্লাহ। এটা একটা বারবিকিউ স্ট্রং ফ্লেভার দিতেছে অ্যান্ড এখানে যদি চিকেনটা আমরা শো করি, এটা কিন্তু অনেক বেশি juicy and as you can see. ঠিক আছে, সো গাইস এখন হচ্ছে গিয়ে তাদের মিট বক্সে ট্রাই করবো, যেটার প্রাইস হলো গিয়ে 210 টাকা। এতটুকু সাইজ মিট বক্সের প্রাইস। আমার কাছে টু বি ভেরি অনেস্ট এই প্রাইসটা একটু ওভার রেটেড লাগছে, because এটা যদি আরেকটু বড় হইতো তাহলে 210 ওয়ার্থ it. আর আমি মনে করি যারা আসলে রাতে অর্ডার করবেন 210 দিয়ে খাইলেও আপনাদের গায়ে লাগবে না, because রাতে ক্ষুধা লাগলে মাথা ঠিক থাকে না। ঠিক আছে, সো এখন এটা ঢালবো এবং আপনাদের মাঝখানে দেখাবো যে মিট বক্সে আসলে কত পরিমাণে কি দেওয়া আছে। ঠিক আছে, so as you can see এখানে কিন্তু আলুর পাশাপাশি কিন্তু সসেজ আছে অ্যান্ড আমি আসলে যতটুকু এক্সপেক্ট করছিলাম এর থেকে বেশি কিন্তু আমি মিট, সসেজ এবং আলু কিন্তু পাইছি। আমি ভাবছিলাম এতটুকু মিট বক্সে আসলে কি থাকবে, মানে 210 টাকা ওয়ার্থ it না, বাট যখন এটা ঢালছি আমার কাছে মনে হয়েছে যে না, it is worth it. কেমন ফ্লেভার কিংবা কি আসল বিষয়, তো এখানে দেখা যাইতেছে সসেজ, মিট। Let's see, আমার কাছে প্রাইস অনুযায়ী টেস্টটা ভালোই লাগছে। ঠিক আছে, বাট এখানে যদি সসটা আরেকটু বেশি ইউজ হইতো না তাহলে সসই একটা ফ্লেভার পাইতাম অ্যান্ড খেয়েও ভালো লাগতো। বাট এখানে স্ট্রং ফ্লেভার কিন্তু পাওয়া যাইতেছে মিট এবং সসেজের, যা আসলে যারা আসলে পছন্দ করেন মিট বক্স ডেফিনেটলি এটা লাইক করবেন। বাট আমি আসলে ওভার সস দিয়ে মিট বক্স পছন্দ করি। এখানে কিন্তু সসের পরিমাণ যদি আমি দেখাই, এখানে কিন্তু তেমন মানে ওরকম সস ইউজ হয়নি, বাট এটা যদি একটু ভরপুর সস থাকতো না তাহলে কিন্তু খেয়ে কিন্তু ভালো লাগতো। তো গাইস এখন তাদের হলো চিকেন শর্মাটা আমরা ট্রাই করবো। Let's see, if I show you, এখানে কিন্তু মিটের পরিমাণ কিন্তু হিউজ দেওয়া, আর এখানে কিন্তু র ক্যাপসিকাম ইউজ হয়েছে, যার কারণে যখন আমি বাইট করতেছিলাম ক্যাপসিকামের কিন্তু একটা ফ্লেভার পাওয়া যাইতেছিল।
অ্যান্ড আমার কাছে টু বি অনেস্ট ভালো লাগছে, ঠিক আছে? মানে এতক্ষণ যা খাইছি প্রত্যেকটাই ভালো লাগছে, বাট আমার কাছে এটা একটু ডিফারেন্ট লাগছে। সো গাইস, এখন তাদের লাস্ট আইটেমটা আমি ট্রাই করবো, সেটা হলো তাদের burger টা। Let's see. এটা আসলে মেবি চিকেন টিক্কা ইউজ হয়েছে, ঠিক আছে? কারণ চিকেনের মানে যে লেয়ারটা এটা অনেক বেশি সফট লাগছে। অ্যান্ড এটার মধ্যে যে ম্যায়োটা ইউজ করছে, literally this is game changer, and খেয়েও কিন্তু ভালো লাগতেছে। আর একটা কথা বলতে চাই, যেহেতু ওনারা হচ্ছে গিয়ে বাসায় মেক করে, সো আপনারা কিন্তু রেস্টুরেন্টের ফিলটা কিন্তু অবশ্যই কিন্তু মা বোনের হাতে কিন্তু পাবেন না, ঠিক আছে? মা বোনের হাতের রান্না কিন্তু ডিফারেন্ট অ্যান্ড রেস্টুরেন্টের শেফদের রান্না কিন্তু আলাদা। সো এটা কিন্তু একটা বোনের থেকে কিন্তু আমি অর্ডার করছি। সো আশা করি আপনারা অর্ডার করে দেখতে পারেন, ঠিক আছে? আমাকে যদি বলা হয় যে আমি কোনটা আপনাদেরকে রেকমেন্ড করতে পারি, ডেফিনেটলি তাদের যে শর্মাটা আমি খাইছি এটা আপনাকে রেকমেন্ড করতে পারি, বারবিকিউ উইংসটা রেকমেন্ড করতে পারি, এবং তাদের মিট বক্স, রাইট? হ্যাঁ, মিট বক্স যেটা আছে এটা কিন্তু আমি রেকমেন্ড করতে পারি, because এই তিনটা খাবারই আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। ইয়াপ গাইস, এই ছিল আজকের ভিডিও। হোপস আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে যা দেখতেছেন কাইন্ডলি ফলো my page. আর মাত্র তিনটা ফলোয়ার লাগে 82K follower হইতে, বইসা আছেন কেন? ঠিক আছে? সো যান, ফলো করেন, সাবস্ক্রাইব করেন, এভাবেই সাপোর্ট করেন। অ্যান্ড জানি না কবে আপনাদের মাঝখানে আবার ভিডিও প্রেজেন্ট করতে পারবো, because আমার পায়ের অবস্থা খুবই খারাপ। অ্যান্ড আপনারা দোয়া করবেন যাতে আমি খুব খুব শীঘ্রই যাতে আমি আপনাদের মাঝখানে যাতে রিকভার করে যাতে আসতে পারি, ঠিক আছে? কারণ আপনাদের জন্য কিন্তু ডেফিনেটলি অনেক অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট কিন্তু আছে, ঠিক আছে? সো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। আছি মাতুল, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।